জন্য এখন যদি বক্তৃতায় দাঁড়ায় বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে ভাষণ দিয়েছিল, উমর ইবনুল খাত্তাব ছিল, আবু বকর সিদ্দিক ছিল, রাসূল তো কারোর নাম বলে নাই। গাদার ঘরের গাদা, তুইও জানোস না, তোর বাপও জানে না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিষ্কার বলে দিছে, উম্মত ভালো করে শুনে রাখো, আমি দ্বীনের ব্যাপারে যে সিদ্ধান্ত ঘোষণা করেছি, মাসলা মাসাইল আমি রাসূল যা বলেছি এই সমস্তগুলি তোমাদের মানতে হবে। আমার পরবর্তীতে দ্বীনের প্রয়োজনে আমার খোলাফায়ে রাশিদিন যেই সমস্ত সিদ্ধান্ত দিবে সেইগুলি মানতে হবে আমার মতো করে। আমারটা মানলে যেই ফজিলত, তাদেরটা মানলেও সেই ফজিলত। আল্লাহকে অনুসরণ করতে হলে নবী হবে মাধ্যম, নবীকে অনুসরণ করতে হলে সাহাবায়ে কেরাম হবে মাধ্যম। সাহাবায়ে কেরামকে যদি মধ্যখান থেকে বাদ দেওয়া হয়, উম্মত আল্লাহর নবী পর্যন্ত পৌঁছতে পারবে না। সাহাবায়ে কেরামের প্রতি যদি কেউ কোনো সন্দেহ করে, তাহলে 30 পারা কোরআনের উপরে সন্দেহ। বর্তমান কোরআন শরীফের 30 পারার যে ভলিউম গোটা পৃথিবীতে চলছে, যার দাড়ি কমার কোনো বেশ কম নাই। পৃথিবীর বিভিন্ন দেশের 40,000 কোরআন শরীফ একত্রিত করে খ্রিস্টানেরা সেটাকে একটা একটা করে একটা একটা পৃষ্ঠা করে যাচাই করেছেন, কোরআনে কারিমের মধ্যে কোনো বেশকম আছে কিনা, কোনো বেশকম খুঁজে পাই নাই। এই কোরআনে কারিমের বর্তমানে ভলিউমটা তৈরি করেছেন সাহাবায়ে কেরাম। যদি সাহাবায়ে কেরামের উপরে সন্দেহ হয়, 30 পারা কোরআনের ভলিউমের উপরে সন্দেহ হবে। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ঈমান গ্রহণযোগ্যই হবে না যদি সাহাবায়ে কেরামের ঈমানের মতো না হয়।
এ পর্যায়ে আমাদের সামনে সাহাবায়ে কেরামের শান, মান, মর্যাদা এবং তাদের প্রতি আমাদের আকীদা বিশ্বাস কেমন হবে এ বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম। খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। সাহাবায়ে কেরামের দুশমনেরা, সাহাবায়ে কেরামের দুশমনেরা, নারায়ে তাকবীর।
বুজুর্গানে মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, বিরুলিয়া ইমাম ও উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আজমতে সাহাবা কনফারেন্স, আমি প্রথমেই ধন্যবাদ জানাই, জাতির যে কোনো ক্রান্তি লগ্নে যে কোনো বিষয়ে যখন কোনো প্রশ্ন হয়, যখন কোনো ফিতনার সৃষ্টি হয়, তখন নিজেদের দায়িত্ব অনুভূতির থেকেই বিরুলিয়া ইমাম ওলামা পরিষদ এই ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন। আমার হাতের সময় খুব কম, আর কথা আপনারা শুনে ফেলেছেন ওলামায়ে কেরামের কাছ থেকে। আমি একটা পরামর্শ দেব যে এলাকার যে সমস্ত ব্যক্তিগণ বিষয়গুলো জানা দরকার, তাদেরকে জমায়েত করে একটা সম্মেলনের প্রস্তুতি নেন, ওই জায়গায় বিস্তারিত আলোচনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, কবুল করেছেন কে? জি, হুজুর কালিমা পড়ছেন, শুনছেন কে? হুজুর নামাজ পড়ছেন, দেখছেন কে? হুজুর উজু করছেন, দেখছেন কে? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয়েছে, দেখছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করছে, দেখছে কে? 23 বৎসরের জিন্দিগির যাবতীয় সব কিছু নিজের চোখে দেখেছেন সাহাবায়ে কেরাম। আলোচনা করার সময় নাই। কোরআন শরীফ 30 পারা আমাদের কাছে আছে, ভলিউম ভলিউম আছে না? এই ভলিউমটা তো বোধ জিবরাইল আমিন হুজুরের কাছে আইনা দিয়ে গেছিল রমজান মাসে শবে কদরের রাত্রে। কথা বলেন, ভলিউমটা দিয়ে গেছিল? ভলিউম দেয়নি। কোরআন শরীফ আপনারা জানেন আস্তে আস্তে 23 বছরে নাজিল হয়েছে। এই কোরআন শরীফ বর্তমানে যেটা আমাদের কাছে ভলিউম আকারে আছে, এটা কে করছে? হ্যাঁ, সাহাবায়ে কেরামের প্রতি যদি কেউ কোনো সন্দেহ করে তাহলে 30 পারা কোরআনের উপরে সন্দেহ। বর্তমান কোরআন শরীফের 30 পারার যে ভলিউম গোটা পৃথিবীতে চলছে, যার দাড়ি কমার কোনো বেশ কম নাই। পৃথিবীর বিভিন্ন দেশের 40,000 কোরআন শরীফ একত্রিত করে খ্রিস্টানেরা সেটাকে একটা একটা করে একটা একটা পৃষ্ঠা করে যাচাই করেছেন, কোরআনে কারিমের মধ্যে কোনো বেশকম আছে কিনা, কোনো বেশকম খুঁজে পাই নাই। এই কোরআনে কারিমের বর্তমানে ভলিউমটা তৈরি করেছেন সাহাবায়ে কেরাম। যদি সাহাবায়ে কেরামের উপরে সন্দেহ হয়, 30 পারা কোরআনের ভলিউমের উপরে সন্দেহ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন আল্লাহর কাছ থেকে পাইছেন, রাসূল দ্বীন সাহাবায়ে কেরামকে দিয়েছেন। কাকে দিয়েছেন? সাহাবায়ে কেরামকে দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হলে সাহাবী হবে মাধ্যম, আল্লাহকে অনুসরণ করতে হলে নবী হবে মাধ্যম, নবীকে অনুসরণ করতে হলে সাহাবায়ে কেরাম হবে মাধ্যম। সাহাবায়ে কেরামকে যদি মধ্যখান থেকে বাদ দেওয়া হয়, উম্মত আল্লাহর নবী পর্যন্ত পৌঁছতে পারবে না। নবী পর্যন্ত পৌঁছার মাধ্যম হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের হেদায়েতের জন্য 1,24,000 নবী পাঠাইছে। নবীর সংখ্যা কত? 1,24,000। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ হইলেন রাব্বুল আলামিন। রাহমাতুল্লিল আলামিনের দিন কিয়ামত পর্যন্ত টিকে থাকার জন্যে আল্লাহ পাক আল্লাহর হাবিবের প্রতিনিধি সাহাবী দিয়েছেন 1,24,000। নবী আল্লাহর প্রতিনিধি কয় হাজার? 1,24,000। সাহাবী আল্লাহর হাবিবের প্রতিনিধি কয় হাজার? 1,24,000। আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন। আমার প্রতিনিধি নবীর সংখ্যা যা, আপনার প্রতিনিধি সাহাবীর সংখ্যা তা। ওয়া ইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। নাস বোধ হয় বাংলাদেশের মানুষ, নাস কাটা জি। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। ঈমান গ্রহণযোগ্যই হবে না যদি সাহাবায়ে কেরামের ঈমানের মতো না হয়। শেষ কথা আমার। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনছেন? আব্দুল্লাহ ইবনে মুবারককে একজনে প্রশ্ন করেছেন, হুজুর আমির মুয়াবিয়ার মর্যাদা বেশি না উমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা বেশি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন যে দেখো, আমির মুয়াবিয়া হলেন এমন একজন সাহাবী যিনি আল্লাহ পাকের নবীর কাছে উহি নাজিল হয়েছে, আর সেই উহি সে লিখত, কাতেবি উহি, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে নিয়েছেন, যার তাকনিক করেছেন, যার জন্য দোয়া করেছেন, আবার ব্লাড কানেকশন, আত্মীয়, শালা, কথা কয় না, সে তো তুলনায় আসে না। একজন আদনা সাহাবী, আদনা সাহাবী কাকে বলে? কোথাও থেকে আসছে, রাসূলের সামনে দাঁড়াইছে, কালিমা পড়ছে, এক নজর হুজুরকে দেখছে, তারপরে চলে গেছে। জীবনে এক নজর, কোন একটা মুহূর্ত, একটা লম্হা রাসূলের চেহারাটা ইমানের সাথে দেখছে, এমন একজন আদনা সাহাবী মরুভূমির উপর যদি ঘোড়া দৌড়ায়, তার গোড়ার পায়ের খসটে যে ধুলাবালি উড়বে, সেই ধুলাবালির মর্যাদা হাজারো উমর ইবনে আব্দুল আজিজের চাইতে বেশি। মর্যাদা কত সাহাবীর। এই জন্য এখন যদি বক্তৃতায় দাঁড়ায় বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে ভাষণ দিয়েছিল, উমর ইবনুল খাত্তাব ছিল, আবু বকর সিদ্দিক ছিল, রাসূল তো কারোর নাম বলে নাই। গাদার ঘরের গাদা, তুইও জানোস তো, তোর বাপও জানে না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পরিষ্কার বলে দিছে, উম্মত ভালো করে শুনে রাখো, আমি দ্বীনের ব্যাপারে যে সিদ্ধান্ত ঘোষণা করেছি, মাসলা মাসাইল আমি রাসূল যা বলেছি এই সমস্তগুলি তোমাদের মানতে হবে। আমার পরবর্তীতে দ্বীনের প্রয়োজনে আমার খোলাফায়ে রাশিদিন যেই সমস্ত সিদ্ধান্ত দিবে সেইগুলি মানতে হবে আমার মতো করে। আমারটা মানলে যেই ফজিলত, তাদেরটা মানলেও সেই ফজিলত। আমরা এখন তারাবির নামাজ পড়ি কয়দিন? পুরা মাস না? নবী পড়ছে 3 দিন। কয়দিন? রাসূল পড়ছে মাত্র 3 দিন। চতুর্থ দিন তো হুজুর রুম থেকে বের হয়নি। হযরত উমর ইবনুল খাত্তাব যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তখন এই সাহাবায়ে কেরাম তারাবির নামাজ বিক্ষিপ্তভাবে পড়ে, কেউ জামাতের সাথে, কেউ একা একা, কেউ এশার নামাজের পরে বাস তারাবি পড়ে যায় শুয়ে থাকে, আর কেউ সারা রাত লাগায় পড়ে। বিক্ষিপ্ত অবস্থা থেকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার সময়ের সমস্ত সাহাবায়ে কেরামের মিটিং ডেকে সিদ্ধান্ত করেছেন উম্মতের জন্য তারাবির নামাজ হবে 20 রাকাত। কয় রাকাত? 20 রাকাত। এই তারাবির নামাজ 20 রাকাত হযরত উমর ইবনুল খাত্তাব সিদ্ধান্ত করে হযরত আলীকে বলেছেন, আমার রাসূল বলেছেন আকযাহুম আলী, আলী হইলেন এই উম্মতের চিফ জাস্টিস। কে? এই উম্মতের চিফ জাস্টিস। সুতরাং জাস্টিস যদি, বিচারপতি যদি কোনো একটা রায় দেয়, সেই রায়টা বেশি গ্রহণযোগ্য হয়, আর এই রায় দিয়া যা খুশি তাই করা যায়। আপনারা বলতে পারবেন না এখন কিছু? হ্যাঁ, যে সমস্ত মামলা এক সপ্তাহের ভিতরে জামিন পাওয়ার যোগ্য, এটা দিয়ে 19 মাস খাইতে এলাম কি কারণে? বিচারপতি তো সব কোর্টের রায়। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, ওমর ইবনুল খাত্তাব বলেন, আলী হইল এই উম্মতের চিফ জাস্টিস। আলীকে এনে বসায় বললেন, ঘোষণা আপনি দেন। চিফ জাস্টিস হিসেবে হযরত আলী ঘোষণা করেছেন এই উম্মতের জন্য তারাবির নামাজ হবে 20 রাকাত। পরিষ্কার সারা পৃথিবীর সমস্ত হক্কানি উলামায়ে কেরাম একমত, 20 রাকাত তারাবি যেই ব্যক্তি স্বীকার করবে না, সেই ব্যক্তি আহলে সুন্নাতুল জামাতের সদস্য হবে না।
সাহাবায়ে কেরামের মর্যাদা অনেক, আলোচনা করতে হলে অনেক লম্বা সময়ের দরকার। অল্প পরিসরে এই আলোচনাটা হয়েছে, আল্লাহ পাক এটাকে কবুল করুন। আমরা পরবর্তীতে আরও বড় আকারে করব ইনশাল্লাহ। সমস্ত মানুষকে সাহাবায়ে কেরামের আজমত সম্পর্কে জানানো এটা আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।